মানে ব্রেন স্ট্রোক করার পরেও মানে আপনার এতটুকু দম রয়েছে মাশাআল্লাহ, এখন নিতে পারবেন 1-1.5 কিলো।
হ্যাঁ, এখন 1-1.5 কিলো নিতে পারবো, 1-1.5 কিলো।
আচ্ছা, আমরা মানে রান্নাবান্না হচ্ছে আসলে আলুর ভর্তা আর ডাল, এই পাতলা ডাল, মানে এই ডাল এই আলুর ভর্তায় মানে কতটুকু ভালোবাসার দম আছে, এই বিষয়গুলো আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে আরো গুলো অনেক তথ্যগুলো জানবো।
আর ডাইল, পাতলা ডাইল।
আসলে মানুষটার সাথে যত প্রশ্ন করি, জি
আরেকটা কথা বলি, সুস্থ ভাই ও বোনেরা, আপনার স্ত্রীকে ভালোবাসেন, ভাই যারা আছেন আর বোন যারা আছেন, স্বামীকে বুঝতে শিখেন, ওর মন কি চাই ওকে আগে বুঝতে শিখেন, তাহলে আপনাদের সম্পর্কের মাঝে কোনো ফাটল ধরবে না। এটাই বাস।
ভাইয়ের মন কি চায়,
জি,
ভাইয়ের কি মন চায়
আমার কথা বলছি না, অন্য ভাইদের কথা বলছি।
না, মানে আপনার এই কথাটা তথ্যটা জেনে মানে অন্তত আমরা একটু বিষয়টা বলতে চাই যে মানে এলো এই ভাইয়ের মনটা কি চায়, আপনি কি বুঝলেন?
ভাইয়ের মন শুধু
ওর মনে একটাই চাই, ও যা বল বুঝে আমি তার বুঝতে চেষ্টা করি।
যা চাই আমি বুঝি
হয়তো ওই রকম সাধ্য নাই আমার যে তাকে অর্থশালী বা ধন সম্পদ দিয়ে তাকে মন জয় করছি, তা না, কিন্তু একটাই কথা বলছি যে আমার ভালোবাসা শক্তি আছে, এটাই আমার বিশ্বাস।
পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার আছে। হয়তো একটা প্রধানমন্ত্রীর 5 বছর ক্ষমতা থাকে, তারপরে কিন্তু তাকে ক্ষমতা থেকে বঞ্চিতও করতে পারে সাধারণ জনগণ, কিন্তু আমাদের এই ভালোবাসার মধ্যে কেউ বঞ্চিত করতে পারবে না, যতই জ্বর আসুক।
এই ভালোবাসা দেখে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং মানে এই যে এখানকার মাননীয় যে জেলা প্রশাসক মহোদয় আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদের এই ভালোবাসাটা দেখে এটা এই বিষয়টা আপনাকে কেমন লাগছে?
জি জি, হ্যাঁ
এই
হ্যাঁ, খুব ভালো লাগছে। কারণ আমি যখন প্রতিবন্ধী, আমার যে এই অবস্থা, হাল অবস্থা দেখেও যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে দৃষ্টি দিছে এবং তার যে একটা দয়ার হাত আমার দিকে বাড়াইছে, এতে আমি অনেক ওর জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করি।
যে আমার পাশে রাষ্ট্রপ্রধান আছে, আগে জানতো না তারা, তারা দীর্ঘজীবী করে
ওরে যে আল্লাহ যেন কি বলবো, যে আল্লাহ আমার যে যেটুকু হায়াত দিছ, আল্লাহ যদি তুমি এরম যদি কিছু থাকে যে আমার হায়াতের বিনিময়ে ওনাকে যেন আল্লাহ বাঁচায় রাখে, এই দেশের জন্য যেন আরো ভালো কিছু করে যেতে পারে, সবাই যেন ওর বাবাকে যেমন ছোট থেকে বড় মানুষগুলো যেমন এক কথায় শ্রদ্ধা করে, এমন যে তাকেও যেন শ্রদ্ধা করে।
আমার আমার
একটু অসহায় মানুষ যারা আছে তাদের পাশে যেন উনি যে দয়ার হাত বাড়ান,
অসহায় মানুষের পাশে, এই জন্য তারা
এই জন্যে ওর কাছে আমি হাজার হাজার শুক্রিয়া, অনেক মানে সুখী মনে করি।
একটু ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
ওর যে আচরণ, ও তো একজন মানুষ, আমিও একজন মানুষ।
মানে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আপনার এতটাই মানে হলো মিনতি যে না আপনার মানে যত মানেটুকু হয়াত দিয়েছেন তার চেয়ে বেশি যেন তাকে হয়াত দেন, তিনি দেশের জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ যেন তাকে হায়াত দেন।
আমাদের
আমার হ্যাঁ অনেক কিছু
অনেক কিছু করতে পারেন।
আমাদের শোনেন, মাননীয় প্রধানমন্ত্রী, বুঝছেন, আমরা আওয়ামী লীগ পরিবারের ছেলে,
দেশের জন্য অনেক কিছু করা লাগবে, অনেক কিছু করা লাগবে, এটাই। আর
আওয়ামী লীগ পরিবারের ছেলে। আমার বাবা বলতো যে কোনো সময় যদি ভুল করেও আমার নাম ভুলে যাস, আমার নাম ভুলে যাস, কিন্তু শেখ মুজিবের নামটা ভুলিস না। তোর দুটা আরো দুটা ভাই বোন আছে, সেটাই হচ্ছে শেখ।
শুনেন, আমি প্রথম ভাইরালটা হয়,
প্রথম কি কারণে ভাইরালটা হন?
প্রথম ভাইরালটার সৃষ্টি হয় আমি নৌকা প্রতীককে ভালোবাসি, তাকে আমি ভালোবাসি, ভোট দেওয়ার থেকে শুরু আমার ভাইরাল।
ভোট দিতে নিয়ে গেছিলাম পিঠে করে
তো এখন সারা মিডিয়া বলেন, সারা
ভোট দিতে গিয়ে ভাইরাল হলেন কিভাবে বুঝলাম না। সেখানে কি কোনো টেলিভিশন মাধ্যম ছিল যে আপনার ভিডিওটা তুলে তুলে ধরছে?
হ্যাঁ হ্যাঁ যমুনা টেলিভিশনের নিউজের মাধ্যমে আমাদের এই ভাইরালটা শুরু হয়। আর যে ময়মনসিংহ আর ঢাকা বলে একটা নিউজ আছে,
ইয়ার এই যে ইয়া
ঢাকা পোস্ট।
ঢাকা পোস্ট, হ্যাঁ ঢাকা পোস্ট, ওই ভাইয়েদের মাধ্যমে আমি ভাইরাল শুরু।
আঙ্গর টিভি আর ঢাকা পোস্ট, আঙ্গর টিভি ঢাকা পোস্ট, এরা ভোট দিতে।
তো ওরা খুব ভালো মনের মানুষ, আসলে ওদের মতন ভালো হয় না, ওদের মতন এত ভালো হয় না, মনে হয় এত ভালো মানুষ পৃথিবী।
আমি একটু বলি ভাই, আমি একটু বলি,
আর লাস্ট ভাইরাল হয়েছে কি SEL TV তে?
না না, SEL TV বেশ বড় বিষয় না, অত কিছু মনে থাকে না আসলে, কথা তো বলা হয় অনেক।
নাম মনে থাকে না তো আমাদের। আচ্ছা আমি একটা কথা বলি ভাই, হ্যাঁ তো অনেক কথা বলছে, কিন্তু পুরো 50% মানুষ, পূর্ণাঙ্গ মানুষ না। হ্যাঁ প্রথম কথা হয়েছে আমি উনি
কে 50% মানুষ? পূর্ণাঙ্গ মানুষ না বলছে কে?
না না ধরেন পূর্ণাঙ্গ মানুষ কিন্তু চলতে ফিরতে পারে না, কিন্তু আমার উপরে নির্ভর। আমরা তো মনে করি না কোনো সময় 50%, কিন্তু দেখেন হে বলছে যে আমি ভোট দিতে যাব, আমি বলছি দরকার নেই এত দূরে, ঠিক আছে। তারপরে হ্যাঁ কইছে ভোট দিতে যাবো, আমি কইছি ভোট দিতে যাবো, বুঝছেন। তারপরে আমি কইছি হ্যাঁ যাইবা, ঠিক আছে। আমরা তো আওয়ামী লীগ পরিবারের মানুষ, ভোট তার নৌকাতে দিতে যাওয়াই লাগবে, বুঝছেন। এখন নৌকাতে যে ভোট দিতে যাওয়া লাগবে তাহলে কতখানি পেরেশানি। এই যে নইলাম পিঠে, আমার নৌকায় ভোট দেওয়া লাগবে, কারণ একটা ভোট তো আমাদের জন্য ইউনিয়ন চেয়ারম্যান কন, ওয়ার্ডের মেম্বার কন, কেউ যদি কিছু না করে।
মানে অবশেষে মানে পিঠে কি ভালোবাসার অ্যাম্বুলেন্সে
জি না, এটাই ছিল হ্যারিয়ার, হ্যারিয়ার।
হ্যারিয়ার? বাপরে আপু, ভাই বারবার একটা কথা বলে যে এটা অ্যাম্বুলেন্স, এটা হেলিকপ্টার, এটা হলো বিমান, বাংলাদেশ বিমান, অনেক কিছু বলে, হ্যাঁ মোটর সাইকেল বলে।
আরে বললাম যে হ্যারিয়ারে কোনোদিন চড়েনি, হ্যারিয়ারে চড়ে না। হ্যাঁ হ্যাঁ,
তো সত্যিকারের মোটর সাইকেলে উঠছিলেন আপনি কখনো?
আমার পিছনেই উঠছে একবার, তার আমি আশা আহ্লাদ থুই নাই,
হ্যাঁ একদিন উঠছিলাম আমি অনেক, একদিন মানে এক বাইশটার এক মোটর সাইকেল ছিল,
উঠাইছি, আমার পিছনে উঠছে, আমি তো চালাইতে জানি
তখন ও বলছে চলো নিয়ে যাব। হ্যাঁ তখন গেছিলাম, অনেক দূরে গেছিলাম, মানে আমার এক আত্মীয়র বাসায় গেছিলাম।
তো আজকে তো মোটর সাইকেল আছে, দেখবো আসলে কতটুকু বাইক চালাতে পারে সেই
জি
না, আমার নিষেধ,
মোটর সাইকেলে একটুখানি
না না,
আমি চালাইতে পারবো না,
আমরা একটু।
এখন তাকে দিয়ে ধরেন একটু প্রেশার পড়ে যায়, অসুস্থ তো, দেখুন ধরেন যে যেমন ধরেন ড্রাইভিংটা করতে তার হয়তো কষ্ট হবে, দেখা যায় যে এখন যদি আমি প্রতিবন্ধী, ও যদি প্রতিবন্ধী হয় তাহলে এই বোঝাকে টানবে, এই জন্য আমার তখন আমি আর ওইগুলো আমার বারণ করে দিই যে দরকার নেই, আমার লাগবে না,
আমার কাঁপে তো, হাত টাত কাঁপে, পঙ্গু হয়ে যাই, চালাইতে দেয় না, না করছে মোটরসাইকেল চালাইতে হইব না, এ না করছে নাই চালাই না,
আমি এটা দিতে পারবো না, আমি এটা তাকে কখনো আর দিব না।
দর্শক, আসলে 15 বছরের গল্প, গল্পটা কত বছরের আপা আপনাদের?
পিচ কেটে ফেলো, পিচ কেটে ফেলো।
এই বছর রানিং চলতেছে।
15 বছর।
15 বছর রানিং চলতেছে। আসলে সত্যি কথা বলতে কি দর্শক, গল্প শেষ হবে কখন আমরা জানি না। আমাদের মানে এলো ক্যামেরার সামনে যতক্ষণ পর্যন্ত কাপু থাকবে, যত প্রশ্ন করি মানে এলো একটুখানি লিঙ্ক দিলেই তারপর মানে একজনের মুখ থেকে একজন নিয়ে যাচ্ছেন। আসলে ভালোবাসার, সত্যিকারের ভালোবাসার কথার কমতি নেই, খাদ নেই। আমরা এই বিষয়গুলো নিয়ে আরেকটু কথা বলবো পরবর্তীতে আরেকটা প্রতিবেদনে, যে এই মানুষগুলোর ভালোবাসার ক্ষেত্রে মানে যে অর্জনটা রয়েছে বিশ্বের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা বাড়িতে, প্রতিটা পরিবারে যেন এই ভালোবাসাটা অটুট থাকে। এবং আপু মাঝে মাঝে কিন্তু একটা কথা বলছেন, আমার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকা উচিত। যে আমার বোনের মানিল শাড়ি রয়েছে 10টা, আমি তার সাথে তক্কর দিয়ে সেভাবে যেতে হবে, আমার একটা আছে আমি একটা পরে যাব, আমার সে ধরনের কোনো ইচ্ছে নাই। এমন মানুষ যদি মানে এলো ভালোবাসার দিক থেকে যদি তাদের মন মানসিকতা যদি এমন থাকে যে স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর প্রতি সে শ্রদ্ধাবোধ থাকতে হবে, স্বামী কি চায় আমি সেটাই করব, আমি এর বাইরে কিছু করব না। অন্যের বউ, অন্যের ভাবি, অন্যের মানে এলো স্ত্রী একটা ভালো কিছু করছে সেটা আমাকে করতে হবে তা কিন্তু না। এই ভালোবাসাটার মানে হলো রেশারেশি থেকে বাদ দিয়ে অন্তত চাইতে হবে যে আমি ভালোবাসি আমার স্বামীকে, আমার স্বামী আমাকে ভালোবাসে, উনি কি চায় আমি সেটা করব, আমি কি চাই আমার স্বামী বুঝবে। এটাই কি আপু শেষ কথা?
জি, এটাই আমার শেষ কথা।
শুনেন, ভালোবাসা এমন একটা জিনিস, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে।
শুনেন, আমি যাকে ভালোবাসবো তার শুভকামনা, সে আমাকে যত বড় আঘাতই দেও তার জন্য আমি শুভকামনা করব, এমন ভাবে তা কাউকে ভালোবাসে
আসলে আমি আসলে কি বলবো, এমনভাবে কথাগুলোর মানে ছন্দের সাথে এক লাইনে মানে হাজার পৃষ্ঠার মানে কথা এক কথায় বলে দিয়েছেন এই রওশন আরা বোনটি। এই কি ভালোবাসার মানে কি বলবো, এই এমন একটা বাঁধন, এই বাঁধন ছেড়ে সোহেল ভাই যাবে কি করে?
না।
সম্ভব না তো মনে হচ্ছে।
না, এটা যে যতই ফাটন ধরানোর চেষ্টা করুক, কিন্তু আমাদের মাঝে কখনো দেখছেন ফাটন? দেখবেন না। আশা করি আল্লাহ যদি আমাকে সেই পর্যন্ত হায়াত রাখে, তো সামনের যে 21শে ফেব্রুয়ারি আছে সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, আমি আবার আসবো আপনাদের দেখার জন্য, আবার আসবো আপনাদের সাথে দেখা করার জন্য। আমাদের মতন যদি কেউ ভালোবাসে থাকেন তো ওরা তুলে ধরেন যে হ্যাঁ তোমাদের ভালোবাসা এতটুকু শক্তি আছে।
ডিসিশন হয়ে গেছে।
দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে মানিয়ে এলো এই রওশনারা
সামনে 21শে ফেব্রুয়ারি আমরা শহীদ মিনারে যাব, এটা ডিসিশন হয়ে গেছে।
সামনের শহীদ মিনার আপনারা যাবেন,
যাবেন, ফুল দিতে যাব, ডিসিশন আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই ফুল দিতে যাব, এই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে ঢাকা পর্যন্ত যাব,
আমরা শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দেব।
শহীদ মিনার অবশ্যই যাব। আমার এইটুক এই তারিখে যে অত ঝামেলার লেগে যেতে পারলাম না, কিন্তু ইচ্ছা ছিল এই তারিখেই যাব, কিন্তু পারলাম না। আল্লাহ সেটুকু হয়তো আপাত দেয় নাই। তো একটু এক ধরনের ধরেন মানসিক চাপ না, কিন্তু চাপ হলো যে মিডিয়ার মাধ্যমে যে নোংরা কথাবার্তা এগুলা যে বলতেছে, এটা একটা ধরেন একটা টেনশনের মাঝে ছিলাম যে আসলে কি হয় না হয় এগুলা, কিন্তু আসলে এটা কিছু না, ভয় না,
ভয়ে ছিলেন।
ভয়ে না,
ভয় ওই রকম ভয় না যে আমার সংসার ভেঙে যাবে, সময় কম, লোকজন যেমন ধরেন সকালের আমাদের জন্য যে পাশে সময় দিতে হয় এই জন্য এটা আর কি।
সময় কম, লোকজন আইতাছে আমাদের জন্য, আমাদের জন্য আইতাছে, আমাদের পাশে দাঁড়িয়েছে যারা, আপনাদের মতো ভাইয়েরা, তারাকে সময় দেওয়া, তারাকে যদি আমরা উপেক্ষা করি বা ওভারটেক করি তাহলে কিন্তু এটা মানুষের একটা নৈতিক কাজ হইল না।
আচ্ছা রওশন আরা আপু, মিডিয়ার মাধ্যমে আপনি যে বললেন নানান ধরনের কথাবার্তা হচ্ছে, সেটি কি ধরনের কথাবার্তা?
জি
সবাই তো আপনাকে আপনাদের ভালোটা তুলে ধরেছে, তাই না?
হ্যাঁ, মানে ওই যে বলতাছে যে উনি কিছু কিছু বুঝেন না, মানুষ তো সবাই তো ভালো চায় না, সবাই নোংরাটাই চায়।
কিছু কিছু
আসলে কি একজন অসহায় আরেকজন অসহায় আমি মানলাম, কিন্তু দেহ ওর যে পিছন আমার মতন কি এমন কোন সিরিয়াস প্রতিবন্ধী মেয়ে পৃথিবীতে এখন কোন হাজবেন্ডের ভালোবাসায় এতদিন যাবত সংসার করছে? দেখান তো, আরো দেখান। এই ডিস্ট্রিক্টের মাঝে, বাংলাদেশ যে ডিস্ট্রিক্ট আছে, এই ডিস্ট্রিক্টের মাঝে একজনকে তুলে আনেন আমার মতন অসহায় প্রতিবন্ধী
আচ্ছা আচ্ছা আপু, আমি তুলে ধরেছি।
আছে। আমি ওদের প্রতিও আরো বিশ্বাস যে হ্যাঁ এখনো আরো আছে, যেহেতু আমি জানি না কিন্তু আরো আছে, তাহলে আমাদের কেন ছোট করে,
ছোট করেন। আচ্ছা পরে পরে আবার একটু রান্নাটা হয়ে যাক ভাই, প্রচন্ড খিদা লাগছে।
আমাদের ছোট করে।
আচ্ছা ভাই, দর্শক আপনারা এই মুহূর্তে রান্না চলতেছে পাতলা ডাল আর আলুর ভর্তা।
দেখছেন পাতলা ডাল আর আলু ভর্তা।
একটা স্লোগান রয়েছে, মানে হলো ভাইয়ের যে পাতলা ডাল আর আলু ভর্তা, আমাদের ভালোবাসা কখনো মানে হলো এই জুটি কখনো ভাঙবে না, আমাদের জোরদার হয়ে থাকবে, সারা জীবন থাকবে। আমরা সেই বিষয় নিয়ে আসলে এই বোনটি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে আমাদের মতন মানে যে 15 বছর ধরে আমরা এই প্রতিবন্ধী নিয়ে এতটা ভালোভাবে যে সংসার জীবনটা চালিয়ে যাচ্ছে, সেই বিষয়টাই কিন্তু তিনি বলে যাচ্ছেন। আসলে আমরা চাই 15 বছর না, যুগ যুগ বানানো, একাল ওকাল পরকালেও যেন তারা এই জুটি বন্ধনে থাকতে পারে, সেই আশা এবং কামনা করছি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।